হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells এবং সিমেন্স কোম্পানি কিছু হচ্ছে ডিবি বক্স দেখানোর চেষ্টা করবো, যেগুলোর মধ্যে আপনার সার্কিট ব্রেকার বসানো আছে। বাংলাদেশের সব থেকে best quality circuit breaker box দেখানোর চেষ্টা করবো। আশা করি আমাদের সাথেই থাকবে। আমাদের লোকেশনটি সর্বপ্রথম আপনাদেরকে আমরা জানিয়ে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, এটা হচ্ছে Kaptan Bazar Complex Underground, 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ড হচ্ছে আপনার 1 নম্বর গুল্লি, দোকান নাম্বার হচ্ছে 28 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে nawabpur mart. সকল ধরনের havells এবং সিমেন্স কোম্পানি এ ধরনের ডিবি বক্সগুলো পাবেন। আজকে সবগুলো সাইজ এবং দামগুলো জানানোর চেষ্টা করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। আমরা কিন্তু অনলাইনে হোম ডেলিভারিও দিয়ে থাকি, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আপনি অনলাইনে নিতে পারবেন, সরাসরি শপে এসে নিলে তো সব থেকে বেশি ভালো হয়। আর অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা হচ্ছে অনলাইন অর্ডার দিয়ে থাকেন, আপনার 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে একদম বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে 1 থেকে 2 দিনের মধ্যে। স্পিড ফাস্ট রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো আমরা মূলত পাঠিয়ে রাখি। এটা হচ্ছে প্রথম হচ্ছে havells কোম্পানির সবথেকে ছোট সাইজ, এটা হচ্ছে 8 ওয়ে। এটার মধ্যে 8টা এসপি সার্কিট ব্রেকার বসাতে পারবেন আপনারা। havells কোম্পানি ভাসবার স্টিকার দেওয়া থাকবে, খোদাই করে havells লেখা থাকবে, ঠিক আছে, লেখা থাকবে। এটা যদি নেন দাম পড়বে 2800 টাকা, 2800 টাকা। আমি যে দামগুলো বলতেছি কোনোটা কিন্তু ফিক্সড না, এটা প্রতিনিয়ত আপ ডাউন করে। তাই অবশ্যই যখন আপনি অর্ডার দিবেন বর্তমান দামটা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে নক করে বর্তমান দাম জেনে তারপর অর্ডার দিবেন। তারপরে আমাদের কাছে এগুলোর ভিতরে বাইরে সব সাইডে ছবি আছে, আপনার যদি সব ছবি প্রয়োজন পড়ে আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠাবেন, আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো। এটা হচ্ছে ফটো, এটা কিন্তু আমাদের কিন্তু একটা অর্ডার আছে, আমাদের অর্ডারগুলো হচ্ছে এভাবে, হ্যাঁ এভাবে দেখতে পাচ্ছেন আমাদের nawabpurmart.com আমাদের শপের স্টিকার সংগ্রহ হয়ে আমরা কোড নাম্বার দিয়ে ডেলিভারি পাঠিয়ে থাকি। 64 জেলায় চলে যায় আমাদের প্রোডাক্টগুলো, এভাবে স্টিকার হবে, তারপর হচ্ছে চলে যাবে। এরপরে যদি আমরা এরপর হচ্ছে আমাদের havells 12, এটা হচ্ছে havells 12, এর মধ্যে 12টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো হয়। এই যে এগুলোর সাথে কিন্তু চমৎকার স্টিকার দেওয়া থাকবে। এই স্টিকারগুলো অবশ্যই মিস্ত্রির ভাইকে ব্যবহার করতে বলবেন। এখানে আপনার লাইটের জন্য কোন সার্কিট ব্রেকার, এসির জন্য কোনটা, কিচেনের জন্য কোনটা, ডাইনিং স্পেসের জন্য কোনটা, কোন সাইডে কোন সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে ওটার উপরে স্টিকার গুলো লাগাতে পারবেন। ভবিষ্যতে যদি কোনো সার্কিট ব্রেকারের সমস্যা দেয়, এই স্টিকার দেখে আপনি অনুমান করতে পারবেন আপনার কোন সমস্যা দিবে, তাহলে আপনার ইজিলি আপনার সেটা সমাধান করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 12, এটার দাম পড়ে 3200 টাকা, 3200 টাকা। তারপর হচ্ছে আমাদের হচ্ছে havells 16, এসপেন 16 এ বলে আমরা, এটার মধ্যে আপনার 16টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসাতে পারবেন, 16টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যায়। এটার মধ্যে কিন্তু আর্থিং এর লাইন করা আছে। বাংলাদেশের সব থেকে ভালো মানে যদি আপনি ডি বক্স নিতে চান সেক্ষেত্রে আপনি এটা নেবেন। আর havells খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে আপনার 3800 টাকা বর্তমান দাম, 3800।
পরে যদি আমরা দেখাই, আমাদের কাছে কিন্তু আপনার সিমেন্স কোম্পানি পাবেন। এটা হচ্ছে আপনার সিমেন্স কোম্পানি। এটার মধ্যে আপনার 16 থেকে 18টা, মানে এটার মধ্যে 18টা সার্কিট ব্রেকার বসানো যায়। এটা কিন্তু খোদাই করে সিমেন্স লেখা আছে, বাইরে এবং ব্যাক সাইডে ছবি দেওয়া হবে, ঠিক আছে। এটার মধ্যে সর্বোচ্চ 18টা সার্কিট ব্রেকার বসাতে পারবে। যারা হচ্ছে লম্বা স্টাইল নিতে চান, এভাবে আপনি ভার্টিক্যালি রাখবেন, তাদের জন্য হচ্ছে এটা। এটা 18টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যায়। এটার দাম পড়বে মাত্র 3200 টাকা, অনলি 3200 টাকা হলে নিতে পারবে। সম্পূর্ণ metal body plastic coating paint করা আছে, মাত্র দাম পড়বে 3200 টাকা, সিমেন্স কোম্পানি। এটা কিন্তু আপনার প্রচুর হেভি একটা মাল। এরপরে যদি আমরা দেখাই, আমাদের সব থেকে চাহিদা সম্পূর্ণ আর সব থেকে হট প্রোডাক্ট এটা হচ্ছে এটা।
কয়
এটা হচ্ছে আমাদের 26 ওয়ে। এটার মধ্যে 26টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যায়। এটা havells কোম্পানি। উপরে 6টা 6টা 12টা, নিচে 6টা 18টা, আর ডান পাশে হচ্ছে 8টা।
তালা মেরে দিচ্ছি তাহলে।
ওটা 26টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসাতে পারবেন।
আচ্ছা, তালা মেরে দিই।
এটার দাম পড়বে 6500 টাকা।
হ্যালো।
এছাড়া আমাদের কাছে 24 ওয়ে আছে, 36 ওয়ে আছে। 24 ওয়ে যদি নেন, 24 ওয়ের দাম পড়বে মাত্র আপনার 6400 টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতেও পারে। এছাড়া আপনারা যদি আমাদের 36 ওয়ে যেটা সব থেকে বড় সাইজ, ওটা যদি নেন, ওটা তো পড়বে 9500 টাকা। আপনার সরাসরি শপে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।